আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা আপনাদের এনআইডি জাতীয় পরিচয়পত্র সংশোধনের জন্য আবেদন করছেন, তারা অবশ্যই এই ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখবেন। কেন দেখবেন আমি ভিডিওর ভিতরেই বলে দিচ্ছি। কারণ হচ্ছে আপনি যে আবেদন করছেন, এমন প্রায় পৌনে চার লাখ আবেদন পড়ছে বাংলাদেশ নির্বাচন কমিশনে। এই পৌনে চার লাখ আবেদন কিন্তু সংশোধন করতে হবে তাদের। এর জন্য তারা বাংলাদেশ নির্বাচন কমিশন প্রত্যেক আবেদনকারীর মোবাইলে এস এম এস পাঠান, আর সেই এস এম এস দেখে আপনারা যদি সংশোধনের জন্য না যান নিকটবর্তী নির্বাচন অফিসে, তাহলে আপনার আবেদনটা বাতিল হয়ে যাবে, আপনার আবেদনটা আর সংশোধন হবে না। এইভাবে বাংলাদেশ নির্বাচন কমিশন আপনাকে তিনবার এস এম এস পাঠাবে। এই তিনবার এস এম এস পাঠানোর পরেও যদি আপনি কোনো সাড়া না দেন, তাহলে কিন্তু আপনার এনআইডি আর সংশোধন হবে না। তাই যারা আপনার এনআইডি কার্ড সংশোধন করবেন, আপনার এনআইডিতে ভুল আছে, অবশ্যই এস এম এস পাওয়া মাত্রই আপনার নিকটবর্তী নির্বাচন অফিসে গিয়ে সাড়া দিবেন, কারণ পরবর্তীতে আপনার আবেদনটা বাতিল হয়ে যাবে যদি সাড়া না দেন। যেহেতু আপনি আপনার এনআইডি সংশোধন চান, অবশ্যই সাড়া দিতে হবে। আমাদের সমাজে কিছু কেয়ারলেস মানুষ আছে যারা এই ভুলগুলো করে থাকে, পরবর্তী অনুশোচনা করে যে এখন কি করব, এখন কি করব। তাই আমি বলবো, আপনারা যারা এনআইডি কার্ড সংশোধন করার জন্য আবেদন করছেন, এনআইডি সংশোধন একান্তই প্রয়োজন। নির্বাচন অফিস থেকে এস এম এস যাওয়া মাত্রই আপনারা সরাসরি নির্বাচন অফিসে চলে আসবেন। ওনারা কিন্তু একটা এস এম এস আপনাকে দেবে না, আপনাকে তিনটা এস এম এস দেওয়া হবে। তাই যে নাম্বারটা আপনি দিবেন অবশ্যই সেই নাম্বারটা যেন সচল থাকে, অল টাইম সেই নাম্বারটা খোলা রাখবেন। অনেকেই একটা নাম্বার দেন, ওই নাম্বারটা বন্ধ থাকে, তারপর সেখানে এস এম এস যায়, আপনারা বুঝতেই পারেন না, তখন বলেন যে আমার ওখানে তো এস এম এস আসে না। অবশ্যই আপনাকে এস এম এস পাঠাবে নির্বাচন অফিস। সো যে নাম্বারটা দিবেন সেই নাম্বারটা সচল রাখার চেষ্টা করবেন। আজকে এটাই ছিল ভিডিওর মূল বিষয়। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো নেক্সটে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।